দর্শক, এই মুহূর্তে স্বদেশ প্রতিদিনের লাইভের সাথে যুক্ত করেছি আপনাদের সাথে আমি আছি রাজু। আপনাদের দেখানোর চেষ্টা করছি লালবাগ কেল্লার যে ভিতরে চিত্র, সেই চিত্র দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীরা ঈদ ছুটি কাটাতে যে একটি ভিড় জমাচ্ছে, পরিবার কিংবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের নিয়ে যে একটা ভিড় দেখা যাচ্ছে যে লালবাগ কেল্লার চিত্র। চিত্র দেখতে পাচ্ছেন যে আপনারা বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসতেছে মূলত লালবাগ কেল্লার ভিতরের চিত্র দেখার জন্য। আপনাদের জানিয়ে রাখি, লালবাগ কেল্লার যে নির্মাণ সেটি উনিশশো ষোলোশো আটষট্টি সালে যে নির্মাণ করা হয়েছিল, সেটি পরবর্তীতে সম্রাট শায়েস্তা খান এটি পুনর্নির্মাণ করেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে লালবাগের যে চিত্র দেখতে পাচ্ছেন যে ঈদ পরবর্তী সময়ে যে দর্শনার্থীরা তাদের পরিবার কিংবা ফ্যামিলির সদস্যদের নিয়ে যে ঘুরতে আসছেন, এখানে দেখা যাচ্ছে যে মানুষের একটি ভিড় রয়েছে, উপচে পড়া ভিড় রয়েছে, ভিতরে যে রয়েছে একটি পুকুর রয়েছে, তিনটি তোরণ রয়েছে। আরেকটা বিষয় জানিয়ে রাখি আপনাদের, সম্রাট শায়েস্তা খানের যে কন্যা তার তার হচ্ছে পরিবিবি, তার একটি মাজার রয়েছে। মানুষ মূলত এই মাজার কিংবা একটি আরেকটি বিষয় হচ্ছে এখানে আরেকটি মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামকে দেখতে এখানে মানুষ মূলত ভিড় জমাচ্ছে। আপনাদের লালবাগ কেল্লা চিত্র দেখানোর চেষ্টা করছি। এরপর দেখানোর চেষ্টা করছি যে দর্শনার্থীরা ভিড় জমাচ্ছে এসে, যে বিভিন্ন যে দর্শনীয় স্থানগুলো বন্ধ থাকায় মূলত এই যে ঢাকা লালবাগ কেল্লার যে চিত্র, সেই চিত্র দেখার জন্য মূলত ভিড় জমাচ্ছে মানুষ। আপনারা আপনাদের যদি এই পাশে চিত্র দেখে যে দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থী এখানে ভিতরে ঢুকে টিকিট কেটে ভিতরে ঢুকে যে বিভিন্ন জায়গায় দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করছে করছে। আর একটা বিষয় হচ্ছে যে বিভিন্ন এর আগেও যে আমরা কথা বলেছি কয়েকটি দর্শনার্থীর সাথে, যারা তারা জানিয়েছে বিভিন্ন দর্শনীয় স্থানগুলো বন্ধ থাকায় মূলত এই লালবাগ কেল্লার দিকেই, লালবাগ কেল্লা ঈদের দিনও খোলা ছিল, ঈদের পরবর্তী আজকে ঈদের চতুর্থ দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে লালবাগ কেল্লার যে একটি চিত্র, সেই চিত্র থেকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। কারণ হচ্ছে অন্যান্য যে দর্শনীয় স্থানগুলো ছিল সে মূলত সেগুলো বন্ধ রাখা হয়েছিল। ঈদ পরবর্তী অনেক দর্শনীয় স্থানগুলো খোলা হয়েছে। আমরা আপনাদের জানিয়ে রাখি যে সামরিক জাদুঘর কিংবা হচ্ছে নভ থিয়েটার এগুলো বন্ধ ছিল কয়েকদিন, গতকালকে এগুলো খুলেছে। কিন্তু আপনাদের যদি পরিবিবির মাজার ভিতরে চিত্র দেখাই, দর্শনার্থীদের ভিতরের চিত্র বাহির থেকে লক্ষ্য করা যাচ্ছে। এখানে লেখা আছে সম্রাট বানু এর সমাধি, শায়েস্তা খানের কথিত ছোট কন্যা। আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করি, পাশের যে চিত্র দেখানোর চেষ্টা করি যে মানুষ মূলত ভিতরে যে চিত্র সে বিভিন্ন সমাধি গুলা দেখার জন্য মূলত ভিড় জমাচ্ছে। আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি ভিতরের চিত্র, দেখতে পাচ্ছেন যে সম্রাট শায়েস্তা খানের যে কন্যা পরিবিবির যে সমাধি দেখা যাচ্ছে ভিতরে যে চিত্র, মূলত পরিবিবির যে সমাধি এগুলো দেখতেই এই এই চিত্র এইগুলো পরিধিগুলো দেখতেই দর্শনার্থীদের ভিড় জমাচ্ছে। আরেকটু যদি বাইরের চিত্র দেখানোর চেষ্টা করি যে আরও কয়েকটি সমাধি রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছে যে দর্শনার্থীরা ভিড় জমাচ্ছে। এখানে একটি মসজিদ রয়েছে, সে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটি মসজিদ রয়েছে। এই মসজিদে উপরে মানুষের যে ভিড় জমাচ্ছে, মূলত দর্শনার্থী দর্শনার্থীরা আসছেন মূলত যে তাদের ঈদ পরবর্তী আনন্দ ভাগাভাগি করে নিতে, ছুটির ছুটি কাটাতে তারা মূলত ছুটে আসছে পরিবার কিংবা শিশু শিশু সহ নিয়ে তাদের এই যে চিত্রগুলো দেখতে চলে আসছেন। ঢাকায় যে আপনার যান্ত্রিক, আপনি জানিয়ে রাখি, ঢাকা যে যান্ত্রিক শহর, কোলাহলপূর্ণ শহর, এই ঈদের দু এক দুই দিন যে ছুটি পেয়েছে সেই ছুটি শান্তিতে কাটানোর জন্য মূলত মানুষ এখানে এসে ভিড় জমাচ্ছে। আরেকটু সামনের দিকে চেষ্টা করি, আপনার Swadesh Pratidin লাইভের সাথে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে লালবাগ কেল্লার যে ভিতরের চিত্র, এই লালবাগ কেল্লার ভিতরের যে মিউজিয়াম, মিউজিয়ামের চিত্র দেখতে পাচ্ছেন যে দর্শনার্থীদের কি পরিমাণ দর্শনার্থীদের ভিড় দেখা যাচ্ছে। কেউ এখানে এসে হচ্ছে মূলত পরিবারকে নিয়ে হচ্ছে সময় কাটাচ্ছেন, কেউ বা হচ্ছে তার পরিবার কিংবা বন্ধু বান্ধবের সাথে ছবি তুলছেন, এই ভিতরের চিত্র ক্যাপচার, ভিতরের চিত্র কেউ ছবি বন্দি করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি লালবাগ কেল্লার যে ভিতরের চিত্র দেখতে পাচ্ছেন যে মিউজিয়াম, মিউজিয়ামে দেখা যাচ্ছে যে অনেকেই তার পরিবার কিংবা পরিজনকে নিয়ে এসে যে এই আনন্দ উপভোগ আনন্দময় কে ক্যামেরা বন্দি করে রাখছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মিউজিয়ামের ভিতরের চিত্র যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, মূলত এটি হচ্ছে মিউজিয়াম। আপনার মিউজিয়ামের ভিতরে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মিউজিয়ামের চিত্র, ভিতরে যে দর্শনার্থীর একটি ভিড় দেখা যাচ্ছে, আসলে মূলত এখানে কিছুই নেই, কারণ তারা জানিয়েছে, কর্তৃপক্ষ জানিয়েছে যে পরবর্তী আন্দোলনের পরবর্তী সময়ে সবগুলো হচ্ছে আপনার নিয়ে একটি নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া হয়েছে, কারণ দর্শনার্থীদের কথা চিন্তা করে তারা মূলত এই জিনিসগুলো রেখে দিয়েছে। আপনাদের তারপর একটু দেখানোর চেষ্টা করি, এখানে একটি চিত্র দেখতে পাচ্ছি যে অনেকে এখানে ভিড় জমাচ্ছে, আপনার চিত্রটাও দেখানোর চেষ্টা করছি। মূলত এই চিত্রে লেখা আছে যে লালবাগ কেল্লার যে হাম হাম্মামখানা, হাম্মামখানার স্নানঘর, বিশেষ করে বর্গাকৃতির গম্বুজ দ্বারা আছে যে পাঁচ কক্ষ বিশিষ্ট প্রতিটি গম্বুজের চূড়ার মাঝে আলো বাতাস চলাচলের একটি ছিদ্র রয়েছে। এই বিভিন্ন এই ইতিহাস সম্পর্কে রয়েছে। মূলত এখানে একটি মূলত মিউজিয়াম, কিন্তু মিউজিয়ামে আপনি পাওয়া যায়নি কোনো কিছু। আপনাদের দেখানোর চেষ্টা করছি ভিতরের চিত্র। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি মূলত হচ্ছে দরবার শরীফের হাম্মামখানা যাকে বলা হয়। এই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
প্রচুর দর্শনার্থীদের ভিড় রয়েছে, আপনাদের ভিতরে দেখতেই পাচ্ছেন যে লালবাগ কেল্লার ভিতরের যে মিউজিয়ামের চিত্র। এখন যদি আপনাদের বাইরে যে চিত্রটি আরেকটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি, লালবাগ লালবাগ কেল্লার যে টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারের চিত্র আমরা দেখেছি অনেক ভিড়। এখান থেকে মূলত পাঁচটা তিরিশ পর্যন্ত হচ্ছে লালবাগ কেল্লার ভিতরে ঢোকার যে টিকিট দেওয়া হয়, সেই টিকিট দেওয়া হয় ভিতরে।